তো গাইস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিও হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই Google Photos app দিয়ে আপনাদের যে কোনো নর্মাল ভিডিও কালার গ্রেডিং করানো শিখিয়ে দেবো। যেমনটা আপনারা ভিডিও শুরুতে দেখতে পেলেন, তো আমরা কিন্তু অনেকেই জানি Google Photos app দিয়ে আমরা খুব সুন্দরভাবে আমাদের যে কোনো নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু DSLR মতন করতে পারি, সুন্দর পরিমাণে এডিটিং করতে পারি। তো এখন থেকে কিন্তু আপনারা Google Photos নতুন আপডেটে আপনাদের যে কোনো নর্মাল ভিডিওই খুব সুন্দরভাবে কিন্তু এডিটিং করতে পারবেন, সুন্দর কালার গ্রেডিং করতে পারবেন। তো কিভাবে কি কি করতে হবে সাইডে মোবাইল স্ক্রিন অন করে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইজ, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আপনারা সবার আগে যে কাজটা করবেন, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনারা সিম্পলি Google Photos লিখে দেবেন, তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু দিয়ে দেবে। তো অনেকের ফোনে কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, আর আপনারা চেক করে নেবেন, যাদের ডাউনলোড করা আছে তারা কিন্তু অবশ্যই আপডেট করে নেবেন, আর যাদের নেই তারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো তারপর এখান থেকে সিম্পলি অ্যাপটা ওপেন করবেন, ডাউনলোড ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। তো তারপর কিন্তু দেখতে পারবেন আপনাদের গ্যালারির সব ফটোগুলো কিন্তু শো করবে। তো এবার আপনারা কি করবেন, এখানে ফটোটা আমাদের শো করছে, তো ভিডিও আনার জন্য আমরা সিম্পলি এই যে কালেকশন দেখতে পারবো, এই কালেকশনে ক্লিক করব। তো তারপর কিন্তু এখানে আপনাদের অনেকগুলো ফোল্ডার চলে আসবে, যে ফোল্ডারে আপনাদের ফটোগুলো রয়েছে সব ফোল্ডারগুলো কিন্তু শো করবে। তো এবার আমাদের ভিডিওটা আনার জন্য কি করতে হবে, একটু নিচে স্ক্রল করতে হবে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পারবেন ভিডিওস নামে একটা অপশন আছে, এখানে স্ক্রিনশট, ভিডিওস, এখানে রিসেন্টলি, অ্যাবাউট, অনেক কিছু কিন্তু অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ভিডিওসে চুজ করবেন। তো তারপর দেখতে পারবেন আপনাদের ফোনে থাকা সমস্ত ভিডিওগুলো কিন্তু শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যে ভিডিওটাকে কালার গ্রেডিং করবেন, এডিটিংটা করতে চান, তো সেই ভিডিওটা সিম্পলি এখান থেকে চুজ করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটা ভিডিও চুজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু একটা ভিডিও চুজ করে নিয়েছি এখানে। তো ভিডিওটা চুজ করার পর কিন্তু আপনাদের এরকম অটোমেটিক প্লে হয়ে যাবে। তো তারপর ভিডিওটা চুজ করার পর নিচে দেখতে পাবেন তিনটে অপশন এখানে আপনাদের সামনে শো করবে। এখানে শেয়ার রয়েছে, এখানে এডিট রয়েছে, এখানে বিন রয়েছে। তো এখানে আপনারা সিম্পলি এডিটে ক্লিক করে দেবেন। তো এডিটে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু ভিডিও এডিটিং করার সমস্ত টুলস কিন্তু শো করবে, ঠিক আছে। ফটো এডিটিং করার জন্য যেগুলো টুলস শো করে, তো সেই টুলসগুলোই কিন্তু এখানে শো করবে সমস্তগুলো। তো এখানে দেখতে পাবেন আপনারা এনহ্যান্স আছে, এখানে কিন্তু আরো এক্সপোর্ট ফ্রেম আছে, এখানে স্পিড আছে। তো সবার আগে আপনারা এখান থেকে কি করবেন, যেটুকুন স্পিড দরকার তো সেইটুকুন কিন্তু এখান থেকে আপনারা স্পিডে ক্লিক করে এখান থেকে স্পিডটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে কিছুই করবো না, এখানে স্পিডটা কিছু করছি না, আপনারা চাইলে স্পিডটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো তারপর এখানে সিম্পলি ডানে ক্লিক করে দেবেন। তো তারপর গিয়ে সেখানে আপনারা ইনহ্যান্সের অপশন পেয়ে যাবেন। যদি আপনাদের ভিডিওর কোয়ালিটি যদি কম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনহ্যান্স ক্লিক করে এখানে ভিডিওটাকে আরো সুন্দরভাবে এইচডি করতে পারেন, ঠিক আছে। তো তারপর গিয়ে আমরা মেইন যে কাজটা করবো, এখানে অ্যাডজাস্ট দেখতে পারবো, অ্যাডজাস্টে ক্লিক করবো, ঠিক আছে। তো তারপর কিন্তু অনেকগুলো টুলস শো করবে। তো সবার আগে আমরা অ্যাডজাস্টে ক্লিক করার আগে একটা ফিল্টার এখানে আমরা নিয়ে নেবো। এখানে ফিল্টার্সে ক্লিক করবেন, তো তারপর একদম লাস্টে চলে যাবেন, ঠিক আছে। এখানে বাজার্স নামে একটা ফিল্টার্স পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু ভিডিওটা দেখতে পারবেন কিছুটা কিন্তু এরকম হয়ে যাবে। তো এখানে আফটার বিফোর দেখে নিতে পারছেন, এই ফিল্টারটা বসানোর পর কতটা সুন্দরভাবে আমাদের ভিডিওটা কালার গ্রেডিং হয়ে গেছে। তো এখনও কিন্তু হয়নি, তো এই ফিল্টারটা আপনারা সিম্পলি এখানে বসিয়ে নেবেন। তো তারপর এখানে আপনারা অ্যাডজাস্টে ক্লিক করবেন। তো তারপর এখানে আপনারা দেখতে পারবেন ব্রাইটনেস, কন্ট্রাস্ট, HDR, space সবকিছু কিন্তু এখানে শো করছে। তো এখানে আপনারা ব্রাইটনেস যদি মনে হয় আপনাদের ভিডিওতে একটু ব্রাইটনেস বাড়াবেন, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে প্লাস করতে পারেন। তো আমি ব্রাইটনেস কিছু করছি না, এখানে কন্ট্রাস্টটাকে ক্লিক করে আমরা কন্ট্রাস্টটাকে একটু প্লাস করে দেবো। এখানে আমি 50% আশেপাশে রেখে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের ভিডিও অ্যাকর্ডিং এখানে সেট করে নেবেন। তো তারপর এখানে প্লে করে দেখতে পারেন। তো তারপর গাইস এখানে HDR effect যেটা রয়েছে এটাকে আমরা একটু প্লাস করে দেবো। এখানে 40 বা 30% আশেপাশে রেখে দেবো, বেশি প্লাস করলে কিন্তু ভালো দেখা যাবে না। তো এখানে 40% আশেপাশে রেখে দিলাম। তো তারপর একটু এদিকে সরাবো, এখানে ব্ল্যাক পয়েন্ট দেখতে পারবো, ব্ল্যাক পয়েন্টটাকে হালকা একটু প্লাস করে দেবো আমরা এখানে 10% আশেপাশে। তো তারপর গিয়ে স্যাচুরেশনে ক্লিক করে এখানে 100% প্লাস করে দেবো স্যাচুরেশন। তো তারপর দেখতে পাবেন এখানে ভিডিওটা কতটা সুন্দরভাবে কালার গ্রেডিং হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখানে আফটার আগে এরকম ছিল আর এখন কিন্তু এরকম সুন্দরভাবে হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এই জিনিসটাকে একটু মাইনাস করে দেবেন, তাহলে কিন্তু একটু ব্লু ইফেক্ট চলে আসবে। এই টেম্পারেচার অপশনটাকে মাইনাস করলে ব্লু ইফেক্ট চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটাকে আপনারা 30 বা 40% আশেপাশে রেখে দেবেন। তো তারপর গাইস এই যে স্কিন টোন দেখতে পাচ্ছেন, যদি আপনাদের ফেসের ভিডিও হয় তো সেক্ষেত্রে কিন্তু স্কিন টোনটাকে আপনারা 100% মাইনাস করে দেবেন, তো তাহলে কিন্তু ফেসে যে লাইটগুলো পড়বে বা মুখটা লাল হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু জিনিসটা ঠিক হয়ে যাবে। তো এখান থেকে এই জিনিসটাকে সেট করবেন। তো তারপর ব্লু টোনে ক্লিক করবেন, এটাকে আপনারা একটু প্লাস করে দেবেন 60% আশেপাশে। তো তারপর গাইস এখানে ডান ক্লিক করে দেবেন, তারপর আপনাদের ভিডিওটা পারফেক্টলি এডিটিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্লে করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে কালার গ্রেডিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগে ভিডিওটা কেমন ছিল, এখন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে কালারটা কতটা হাইলাইট করে ফেলেছি আমি। তো আপনারা চাইলে কিন্তু কয়েক মিনিটের মধ্যেই এই গুগল ফটোস অ্যাপ দিয়ে এরকম সুন্দরভাবে কালার গ্রেডিং করতে পারবেন। তো রেজাল্টটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পেলেন, আমি কিন্তু আপনাদের চোখের সামনে জিনিসটা করে দেখালাম। তো এবার আপনারা এই ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন সেভ কপি। তো এছাড়াও কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই যে ক্রপ রয়েছে, এখান থেকে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন ফ্রেম রেটটা। তো এই জিনিসটাকে আপনারা একটু ঘেটে দেখবেন, খুব সহজে কিন্তু আপনারা জিনিসটা বুঝে যাবেন, ঠিক আছে। এখানে ইফেক্ট পেয়ে যাবেন, আপনারা যদি ইফেক্ট মনে হয় যে ইফেক্ট লাগাতে হবে আমাদের ভিডিওতে, তো সেক্ষেত্রে কিন্তু ইফেক্টগুলো লাগাতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ইফেক্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই জিনিসটাকে ইফেক্টটা বসানোর পর আপনারা সিম্পলি ভিডিওটা সেভ করার জন্য এই যে সেভ কপি এখানে ক্লিক করে দেবেন। তো কয়েক সেকেন্ড কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। তো তারপর এই ভিডিওটা খুব সহজে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে গাইস আপনারা কিন্তু এই গুগল ফটোসের নতুন আপডেটে আপনাদের যে কোনো নর্মাল ভিডিও কালার গ্রেডিং করতে পারবেন, সুন্দর পরিমাণে এডিটিং করে নিতে পারবেন। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে কি কি করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।